আজকে আমি যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এখন প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্ন কি বলা আছে। তো প্রশ্নটা আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে সৃজনশীল প্রশ্ন আমি উপস্থাপন করেছি। এখানে চিত্র 1 এবং চিত্র 2, চিত্র দিয়ে 1 একটি লজিক গেট অঙ্কন করা আছে আর চিত্র 2-এ একটি সত্যক সারণী। তো এই চিত্রের আলোকে আমাদের গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখন ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, উদ্দীপক ছাড়াই উত্তর ক এবং খ দেওয়া যায়। ক নম্বরে বলেছে এনকোডার কি, আমরা আগে ক এবং খ এর উত্তর লিখি, তারপরে উদ্দীপক দেখে দেখে আমরা গ এবং ঘ নম্বর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে ক নম্বর এনকোডার কি। এনকোডার কি আমরা জানি যে এনকোডার হচ্ছে যে বৈদ্যুতিক বর্তনী বা যে সার্কিট মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারে ব্যবহৃত ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। এনকোডারের কাজ হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে অর্থাৎ এই অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যাল অর্থাৎ মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষা। যেমন মানুষের ভাষা হচ্ছে এই কম্পিউটারের ভাষায় রূপান্তর করার জন্য মানুষ বুঝতে পারে এ মানুষের ভাষা, এটাকে এনকোডার কি করবে, এ অক্ষরটাকে রূপান্তর করে বাইনারি কোডে রূপান্তর করবে। তাহলে বাইনারি সংখ্যাটা কম্পিউটারের বোধগম্য ভাষা, এ মানুষের বোধগম্য ভাষা, তাহলে এ কে এর জন্য নির্ধারিত কোডে রূপান্তর করলো বাইনারি কোডে। সেজন্য বলা হয়েছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করার জন্য যে সার্কিট ব্যবহার করা হয়, যে বর্তনী ব্যবহার করা হয় সেটা হচ্ছে এনকোডার। তো চিত্র বিস্তারিত না লিখলেও হবে, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। ক নম্বরের জন্য এটুকু লিখলে হবে, উপরের দুই লাইন। এবার খ নম্বরের জন্য উদ্দীপকে ফিরে এলাম। আউটপুট হলে ইনপুটের যৌক্তিক বিপরীত ব্যাখ্যা করো। ইনপুট দিলে আউটপুট বিপরীত কাজ করে, ইনপুটের বিপরীত কাজ করে আউটপুট, সেটি হচ্ছে not gate, তাই না? তো নট গেটের ব্যাখ্যা দিতে হবে, এভাবে উত্তর লিখতে পারি। Not gate output, not গেটের আউটপুট হলো ইনপুটের বিপরীত। তাহলে আমরা এখানে not gate সম্পর্কে কিছু ব্যাখ্যা লিখব। যে লজিক গেটে একটি ইনপুট একটি আউটপুট থাকে এবং যুক্তিমূলক বিপরীত বা পূরকের কাজ সম্পন্ন করে তাকে not gate বলে। নট গেটের কাজই হচ্ছে বিপরীত করে দেয়া। যেমন ইনপুট যদি 0 হয় আউটপুট হবে 1, আবার ইনপুট যদি 1 হয় আউটপুট হবে 0। তাহলে ইনপুট 1 আউটপুট 0, ইনপুট 0 আউটপুট 1, এই যে বিপরীত কাজ করছে সেজন্য বলছে যে ইনপুট আউটপুটের বিপরীত কাজ করে, এই আউটপুট ইনপুটের বিপরীত কাজ করে, সেটা হচ্ছে not gate.
নট গেটের চিত্রটা কিন্তু এই ধরনের, এ একটা ইনপুট, এটা হচ্ছে নটের প্রতীক, এই যে আউটপুটটা বের হলো এটা এ নট, তাহলে ইনপুট দিলাম এ, আউটপুট হলো এ নট, অর্থাৎ আউটপুট ইনপুট যা দিব তার বিপরীত কাজ করবে। এটা সত্যক সারণীর মাধ্যমে যদি আমরা দেখি, এই যে মনে করি এ ইনপুট, তাহলে এক্স সমান এ not output, input 0 এবং 1, তো শূন্যের বিপরীত এখানে 1 হবে, একের বিপরীত এখানে 0 হবে। ইনপুট 0 হলে তার বিপরীত আউটপুট 1, ইনপুট 1 হলে তার বিপরীত আউটপুট 0। তো এই যে ইনপুট আউটপুট ইনপুটের বিপরীত কাজ করতেছে, সেজন্য বলা হয়েছে not gate. এখানে ব্যাখ্যা এখানে দেওয়া আছে, নট গেটের বৈশিষ্ট্যটা দেওয়া আছে, তাই আমরা নট গেটের ব্যাখ্যা দিয়েছি। এইভাবে খ নাম্বারের উত্তর লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব, গ নাম্বারে কি বলেছিল? উদ্দীপকের গ নাম্বারে বলছে লজিক সার্কিটটি কোন গেটের সাথে সমতুল্য ব্যাখ্যা করো। লজিক সার্কিট কিন্তু এইটা, এটা লজিক সার্কিট না, ট্রুথ টেবিল সত্যক সারণী এটা, আর এটা হচ্ছে লজিক সার্কিট। তো লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য সেটা যদি বলতে হয় তাহলে আমাদের প্রথমে এটার সমন্বয়ে আমরা একটি লজিক ফাংশন বা সমীকরণ বের করতে হবে, সেটাকে সরল করে দেখতে হবে কোন গেটের সাথে মিল আছে। যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে চিত্রটা আমরা অঙ্কন করে নিই। তো যে চিত্রটা আমি একটু দ্রুত অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য, আমি দ্রুত অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এটা হচ্ছে চিত্র, এটা কিন্তু প্রশ্ন লজিক সার্কিট। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এটা এ ছিল, এই নটটা ক্রস করে এটা এ নট হয়েছে, এটা বি ছিল, এই নটটা ক্রস করে এখানে বি not হয়েছে, তাই না? তারপরে ধাপে ধাপে লিখি। তাহলে এটা কিন্তু এ নট. কেন এ নট? এই যে এই লাইনটা এ ছিল, এ থেকে শুরু হয়েছে, এ নট গেটটা ক্রস করে ওইদিকে যে এ নট হয়ে গেছে। এটা বি, বি এখান থেকে শুরু হয়েছে, বি এই নট গেটটা ক্রস করে এখানে বি not হয়ে গেছে। তাহলে এটা এ নট, এটা বি not. এবার এইখানে আসি, এখানে কি হলো? এখানে আচ্ছা এটা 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 তাহলে এই A not plus B not তার উপরে নট. ভালো করে লক্ষ্য করি, এটা এ নট, এটা বি not, দুইটি ইনপুট মিলে যোগ হয়েছে, যোগ হয়ে তার উপরে নট হয়েছে, সেজন্য A not plus B not, এটা হচ্ছে প্লাস, অর মানে প্লাস, অরের উপরে নট মানে এ নট. তাহলে এই টোটাল এই লাইনটা হচ্ছে এই সমীকরণটা পেলাম। এবার নিচে আসি, নিচে কিন্তু এ আর বি, এ আর বি দুটো যোগ হয়েছে, যোগ হয়ে তার উপরে নট পড়েছে। এই যে এ আর বি যোগ হয়েছে, যোগ হয়ে তার উপরে নট, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি not. এবার এইটা কী হবে, এই আউটপুটটা কী হবে? এখানে ইনপুট হচ্ছে একটা এইটা আর একটা এইটা, এইটা বলতে এই এ প্লাস বি not বোঝায়, এই লাইনটা এদিক দিয়ে ঘুরে দিক দিয়ে গেছে। তাহলে আমরা এখন এইটা যোগ এটা তার উপরে নট দিব। তাহলে এটা আগে লিখি, এই যে A not plus B not তার উপরে নট, এই লাইনটার জন্য এইটা, আর এইটা হচ্ছে প্লাস, এই যে অরের জন্য প্লাস, তারপরে এইটা।
ভালো করে লক্ষ্য করি, এখনও কিন্তু শেষ হয়নি, একটু বাকি আছে, কিন্তু তার আগে আমি আরেকটু বলছি। এই লাইনটার নাম হচ্ছে এটা, এটা লিখছি এই অরের জন্য যোগ। আবার এই লাইনটা হচ্ছে এইটা, এটাও লিখছি, যোগ দিছি অরের জন্য। এখন এই যোগের উপরে একটা নট আছে না, তাহলে এই প্লাসের উপরে এখানে একটা নট দিতে হবে। এখন প্লাসের উপরে নট কিন্তু ছোট করে দেওয়া যাবে না, এই প্রান্ত থেকে ওই প্রান্ত টোটাল দিতে হবে। তাহলে ফাইনালি এই আউটপুটটা হচ্ছে এইটা। এখন এটাকে আমরা সরল করব। আমাদের প্রশ্নে বলেছিল এটি কোন গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ, মানে কোন গেটের সাথে মিল আছে। এখন আমরা এটাকে সরল করব, সরল করে দেখব এর আউটপুটটা কী হয় এবং সেই আউটপুটের সাথে কোনটার মিল আছে, তারপরে আমরা আর একটু ব্যাখ্যা দিব। তো এটা আমি পরের পেজে নিয়ে যাচ্ছি, এখানে জায়গা নাই। এই যে ওয়াই সমান এটা পেলাম, ওয়াই সমান কিন্তু এটা পেলাম, কিছুক্ষণ আগে বের করেছি, এটা পেলাম। এখন প্রথমে যখন এটাকে আমরা সরল করব, এটাকে যখন সরল করব তখন এই প্লাসটাকে ভেঙে যদি আমরা এখানে ইন্টু দিই তাহলে উপরে নটটা ভেঙে দুই খণ্ড হবে, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। প্লাসের উপরে নট থাকলে আমরা কি করতে পারি, এই যে এইটুকু লিখলাম, এটুকু এখানে লিখলাম, প্লাসের পরিবর্তে ইন্টু দিলাম। প্লাসের পরিবর্তে ইন্টু দেওয়ার কারণে এই উপরের নটটা ভেঙে এখানে অর্ধেক আসবে, আর এ not plus B নটের উপরে এই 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 অর্ধেক যাবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, প্রথমে যেটুকু ছিল সেটুকু লিখেছি, এখানে A not A plus B not ছিল, এ প্লাস বি not লিখেছি। আচ্ছা, এবার প্লাসের পরিবর্তে ইন্টু দেওয়ার কারণে এই টোটাল নটটা ভেঙে এখানে অর্ধেক গেছে, এখানে অর্ধেক গেছে, এবং প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এবার ডাবল নটে কাটা যায়, এখান থেকে A not plus B not into A plus B থাকে, কারণ এখানে এই ডাবল নটে কাটা যায়, তাই না? আচ্ছা, ডাবল not বাদ দিলে এই ডাবল নটের কোনো মূল্য নেই, এ ডাবল not সমান এ, তাহলে এই ডাবল not বাদ দিলে এটাই থাকে এ নট, এই যে এ ডাবল not সমান এ, তাহলে এই ডাবল not চলে যাবে, A not plus B not হলো into A plus B double not, A double not সমান যদি হয় তাহলে A plus B double not সমান এ প্লাস বি। আচ্ছা, এখন এইটাকে আমাদের বলেছে আর একটু সামনে যাব, এটা একটু গুণ করব, A not A into A not plus A not B plus A B not plus B B not. আবারও বলছি, এবার এই দুটো গুণ করলাম, গুণ করলে পেলাম এ not B, A not R A plus A not B plus A B not plus B into B not, অর্থাৎ এ দিয়ে এই দুটো গুণ করে এটা পেয়েছি, বি দিয়ে এই দুটো গুণ করে এটা পেয়েছি। এবার আমরা কি করব, এবার আমরা আর একটু সামনে যাব, A not into A সমান কিন্তু জিরো হয়, আবার বি ইন্টু বি not সমান জিরো হয়, তাহলে এটার মান জিরো প্লাস A not B plus A B not plus এটার মান 0। এবার এখন একটা কথা আছে, এই 0 বাদ দিলে থাকে মাঝখানেরটা A not B plus A B not, A not B plus A B not কিন্তু এ এক্স অর বি এর সূত্র, এ এক্স অর বি এর সমতুল্য কিন্তু এইটুকু। তাহলে আমরা দেখলাম এই লজিক গেটটি এক্স অর গেটের সাথে মিল আছে। আমাদের বলছিল কোনটির সাথে মিল আছে বা কোনটির সাথে সামঞ্জস্যপূর্ণ, এক্স অর গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা লিখে দিব। সুতরাং উদ্দীপকের সার্কিটটি এক্স অর গেটের সাথে সমতুল্য, এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। এই ছিল গ নাম্বার। আবার উদ্দীপকে চলে যাব ঘ নাম্বারের জন্য। ঘ নাম্বারে কি বলেছিল? ঘ নাম্বারে বলেছিল শুধুমাত্র নর গেট ব্যবহার করে চিত্র 2 এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন করা সম্ভব কি? বলছে নর গেট ব্যবহার করে এই চিত্র বাস্তবায়ন করতে হবে। তার আগে দেখতে হবে এই চিত্রটা কোন গেটের চিত্র। চিত্র 2 আমরা প্রথমে যোগ করলে মেলে না, 0 0 যোগ করলে 0 হয় কিন্তু 1, তার মানে কি অর গেট না। যোগ করে বিপরীত না, তাও মেলে না, কারণ এই দুটো যোগ করে তো 0 হয় তার বিপরীত 1, এখানে 1 হয় তার বিপরীত 0, তাও মেলে না। এবার গুণ করেও মেলে না, গুণ করে বিপরীত করে মেলে কি দেখবো, 0 0 গুণ করে 0 তার বিপরীত 1, 1 আর 0 গুণ করে 0 তার বিপরীত 1, 1 আর 0 গুণ করে 0 তার বিপরীত 1, 1 আর 1 গুণ করে 1 তার বিপরীত 0। তার মানে কি গুণ করে উল্টা সেই সূত্রে মেলে, তার মানে এটি এই ন্যান গেট, ন্যান গেটের এটি সত্যক সারণী, কিন্তু গুণ করে উল্টা হচ্ছে। তা ন্যান গেট দ্বারা নর গেট বাস্তবায়ন এই যে নর গেট দ্বারা এই চিত্র 2 মানে কি ন্যান গেট বাস্তবায়ন করতে হবে। আমাদের বলছে নর গেট দ্বারা চিত্র 2 বাস্তবায়ন করতে হবে। এখন চিত্র 2 তো ন্যান গেট পেলাম, তার মানে নর গেট দ্বারা ন্যান গেট বাস্তবায়ন করতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, একটু আগে থেকে লিখে রেখেছি সময় সেভ করার জন্য। উদ্দীপকের চিত্র 2 হচ্ছে এটা। উপরোক্ত সত্যক সারণীটি একটি ন্যান গেট নির্দেশ করে। নিম্নে নর গেট দ্বারা ন্যান গেট বাস্তবায়ন দেখানো হলো। নর গেট দ্বারা ন্যান গেট বাস্তবায়ন দেখানো হলো। তো নর গেটের আমরা সূত্র কি জানি? এখানে আর সমান পি কিউ গুণ করে তার উপরে নট, তাই না? আর সমান কি হবে? পি আর কিউ গুণ হয়েছে তার উপরে ন্যান, একেই তো বলে ন্যান গেট। ন্যান মানে কি? গুণের উপরে not, that means এটা হচ্ছে ন্যান গেট। তো এটাকে আমরা যদি এখান থেকে ভাঙ্গি তাহলে কি হবে? এই P not plus Q not হয়, অর্থাৎ ইন্টুটা প্লাস হলো আর এই নট দুই খণ্ড দুই জায়গায় গেল। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী এটা সমান এটা করা যায়। এখন এটা দিয়ে ন্যান গেট হবে, সরি এটা দিয়ে এখন নর গেট তৈরি করা যাবে, এটা দিয়ে নর গেট তৈরি করা যাবে। কিন্তু এই প্লাসের উপরে নট দিতে হবে, প্লাসের উপরে নট দিতে হলে একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। আবার বলছি, এটা হচ্ছে ন্যান গেটের সূত্র, ন্যান গেটের সমীকরণ কিন্তু এটা, এটা সমান পেলাম, এটা ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে, নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, এবং A not plus B not এখানে রেখে দিয়েছি নিচে। প্লাসের উপরে নট না দিলে তো নর হবে না, আমাদের বলেছে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, সেজন্য প্লাসের উপরে নট দিতে হলে একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে, আমরা তো জানি, সেজন্য ডাবল দিয়েছি। এখন এইটা দিয়ে আমরা বাস্তবায়ন করব লজিক সার্কিট, তাহলে এই নর গেট দ্বারা ন্যান গেট বাস্তবায়ন হবে। যাই, এটা P Q P not plus Q not, তার উপর ডাবল not, এটা আমি পরে পেজে নিয়ে যাচ্ছি, এখানে জায়গা নাই, পরে পেজে নিয়ে যেয়ে এটা দিয়ে লজিক সার্কিট অঙ্কন করব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে ওই চিত্রটা নিয়ে আসলাম, এখানে পি আর কিউ দুটো ইনপুট, পি একটা ইনপুট, কিউ এক, পি একটা ইনপুট, পি not করব। তাহলে আমরা এখানে একটা নর গেট অঙ্কন করে এই যে লাইনটি পেলাম, এটা কিন্তু পি not, কারণ পি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। পি প্লাস পি সমান পি হয়, পি এর উপরে এই not, P not কিন্তু এইভাবে অঙ্কন করা যায়, আমরা জানি। পি not যদি নট দ্বারা বাস্তবায়ন করি তাহলে এখানে not get যুক্ত করবো পি এর সাথে, আর যদি পি নটকে আমরা নর অথবা ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করি, এখানে যেমন নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, পি not এইভাবে অঙ্কন করা যায়। কিভাবে অঙ্কন করা যায়? পি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, পি আর পি প্লাস হয়েছে, যোগ হয়েছে, যোগ হয়ে কিন্তু একটা পি হয়, তার উপরে নট পড়েছে, সেজন্য পি not. অনুরূপভাবে কিউ not, Q not আঁকবো, কিউ not আঁকবো, এটা Q not, P not R Q not, এই দুটো আবার যোগ হয়েছে, এটা পি not, এটা কিউ not, দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগের জন্য আমরা আবার এখানে একটা এই যোগের জন্য অর গেট আঁকবো, অরের উপর আবার এই নটটার জন্য এখানে একটা not get যুক্ত করব। এই যে লাইনটা পেলাম সেটা হচ্ছে এই পর্যন্ত, এই একটা নট পর্যন্ত, P not plus Q not, তারপরে একটা not, P not plus এই যে পি not এইটা, কিউ not এইটা, দুইটা মিলে যোগ হয়েছে, যোগ হয়েছে, তারপরে এই নট পড়েছে। আচ্ছা, এখন এই একটা ইনপুট দিয়ে আবার তার উপরে আরেকটা নট আছে, এর উপরে যদি আরেকটা নট দিতে চায় তাহলে এখানে আরেকটা নর গেট যুক্ত করতে হবে। এখানে যে লাইনটা বেরোলো এটা হচ্ছে আর সমান, এটা আগে লিখে নিব, তার উপরে এই যে আরেকটা নট. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কেন হলো, কারণ আমাদের এখানে এই পর্যন্ত যদি রাখি তাহলে কিন্তু P not R Q not, P not R Q not যোগ হয়েছে, যোগের উপর কিন্তু একটা নট, একটা নট, এখন কিন্তু এখানে দুইটা নট আছে, সেই জন্য এই যে আউটপুটটা বের হয়েছে ওটাকে এক্সটেনশন করে আবার এই মাথায় একটা নর গেট যুক্ত করে তার উপরে আরেকটা দাগ দিতে হবে, আরেকটা নট দিতে হবে, কারণ দুইটা নট কিভাবে হলো, এই একটা নট, এই একটা নট, এই নটটার জন্য উপরের দাগটা, এই নটটার জন্য তার উপরের দাগটা। এইভাবে আমরা নর গেট দ্বারা ন্যান গেট বাস্তবায়ন করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।